শিকার হয়ে থাকে, যেটা আমাদের সমাজে আমরা সবসময় দেখতে পাই অথবা আমরা সবসময় শুনতে পাই। এক্ষেত্রে আমরা যদি দেখি যে আজকে আমি ধনী হওয়ার কারণে কোনো গরিবের প্রতি আমি জুলুম করলাম, আমি কি সবসময় ধনী থাকবো কি না এটাও আমাকে ভাবা উচিত। অথবা আমি আপনার একজন ছোট ব্যক্তি যিনি বয়স আমার চেয়ে কম বয়সের, আমি তার প্রতি জুলুম করলাম, তাহলে আমাকেও ভাবা উচিত আমার উপরে বড় কেউ না কেউ আছে। এই বিষয়টাকে যদি মাদানী চ্যানেলের দর্শক আমরা যদি একবার যদি আমি ভেবে দেখি, আজকে হয়তো আমি ছোটের প্রতি জুলুম করলাম, তারপরে যেমন কর্ম তেমন ফল যদি হয়ে থাকে, তাহলে কালকে আমি আমার বড়দের কাছে জুলুমের শিকার হয়ে যাব।
জি।
আজকে যদি আমি কোনো গরিবকে যদি জুলুমের শিকারে পরিণত আমি করি, তাহলে আমার বড় যারা আছে হয়তো আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এমন ফয়সালা হবে, তারাও কিন্তু আমার প্রতি জুলুম করবে। তাই মাদানী চ্যানেলের দর্শককে বলবো, আমাদের আজকের যে প্রোগ্রাম ভুল থেকে শিক্ষা, যে আমরা আমাদের এই ভুল যেই কনসেপ্টগুলো আমাদের সমাজের মধ্যে বড়রা ছোটদেরকে জুলুম করা, ধনীরা গরিবদের প্রতি জুলুম করা, অসহায়দের প্রতি জুলুম করা, ইয়েতিমের প্রতি জুলুম করা, মিসকিনদের প্রতি জুলুম করা, এটা আমাদের সমাজের মধ্যে 100-এ 100% এটা একটা ভুল রীতি আবার নীতি। আমাদেরকে একজন মুসলমান হিসাবে আমাদেরকে এই কাজ পরিহার করতে হবে, আমাদেরকে বাঁচতে হবে। যদি আমরা এখানে একটা বিষয় যদি আমরা অ্যাড করি মাদানী চ্যানেলের দর্শক, সেটা হচ্ছে যে আমি মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি যতই বড় ক্ষমতাশালী হন না কেন, আমি আপনি যত বড়ই টাকার মালিক হই না কেন, অথবা যত বড়ই রাজত্বের মালিক হই না কেন, সবচেয়ে বড় ক্ষমতাশালীকে আল্লাহ।
আল্লাহ।
এই বিষয়টাকে যদি আমি আমার অন্তরের মধ্যে যদি আমি ধারণ করতে পারি যে যিনি সবচাইতে বড় ক্ষমতার মালিক, তার কাছে তার তুলনায় আমার ক্ষমতার কোনো কিছু না, এই ভেবে যদি আমি আমার চিন্তা, আমার মন মানসিকতাকে যদি আমি তৈরি করতে পারি, তো হয়তো আমরা জুলুম করা থেকে, মানুষকে জুলুমের মধ্যে ফালানো থেকে আমরা বাঁচতে পারবো। বিশেষ করে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বারবার ইরশাদ করেছেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো।
জি জি।
অন্য হাদিসের মধ্যে এভাবে এসেছে যে মজলুমের বদদোয়া এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার মধ্যে কোনো পর্দা থাকে না। তাহলে এটা ডাইরেক্ট, মানে কি, যখন কোনো মজলুম যখন তার মুখ থেকে যেই শব্দ বের হয় তখন কিন্তু ওই শব্দটা গিয়ে আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়।
আল্লাহু আকবার।
তখন দেখা যাচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তো মজলুমের বদদোয়াকে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গিয়ে তখন যারা জুলুম করে থাকে, যারা নির্যাতন করে থাকে, তারা কি হয়, ওই মজলুমের বদদোয়ার কারণে সে ক্ষতিগ্রস্তর মধ্যে চলে আসে।
জি জি, আসলে ইমরান ভাই, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। বর্তমান আমাদের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারাও বিষয়টা ভালো বুঝবেন যে বর্তমান সমাজের মধ্যে কিন্তু জুলুম এটা অনায়াসেই আমরা চোখে দেখতে পাই, আমাদের চোখের সামনেই হয়। মানুষকে জুলুম করা হয়, মানুষকে প্রহার করা হয়, বিভিন্ন সময় তার হক আত্মসাৎ করে নেওয়া হয়। তো এই বিষয় নিয়ে সহিহ মুসলিম শরীফের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস উদ্ধৃত করেছেন যে নিঃস্ব কে, যে প্রকৃত নিঃস্ব কে? তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে অনেকগুলা নামাজ নিয়ে, অনেক হজ নিয়ে, অনেক উত্তম ভালো নেক আমল নিয়ে উপস্থিত হবেন, কিন্তু পরক্ষণে তার আমল নামাগুলা সে কারো প্রতি জুলুম করার কারণে, কাউকে প্রহার করার কারণে, কারো উপর অন্যায় অবিচার করার কারণে, কারো কাছ থেকে ঋণ আত্মসাৎ করার কারণে, এরকম করে যখন তার আমল নামাগুলো, তার কাছে অনেক নেকি থাকবে, কিন্তু তার এই বদ আমলগুলোর কারণে ওই মজলুমরা এসে যখন তাদের হক নিয়ে নিবে তার কাছ থেকে, তাদের হক নিয়ে নেওয়ার পরে তার আমল নামার, তার কাছে যখন বেশি আমল নামা থাকবে না, তার কাছে যত আমল নামা থাকবে সব নিয়ে নিবে। এক প্রকার দেখা যাবে সব নিয়ে নেওয়ার পরেও যখন তাদের হকগুলো পরিপূর্ণভাবে আদায় হবে না, তখন ওই মজলুম যারা তাদের গুণাগুলো তার মাথার উপর চাপিয়ে দিয়ে তার নেকিগুলো নিয়ে নেবে। পরক্ষণে সেই তার এই নেকি সবগুলো তাদেরকে দিয়ে দিয়ে তাদের ওই গুণাগুলো নিয়ে সে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। প্রকৃত নিঃস্ব হচ্ছে সেই। তো মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমাদের একটু ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি আমার হাতের মাধ্যমে, আমার কোনো কর্মের মাধ্যমে আমি তো অন্যের উপর জুলুম করছি না। যদি করে থাকি তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার ওই কঠোর শাস্তি থেকে ভয় করা উচিত। আচ্ছা ইমরান ভাই, আমরা জালিমের বিভিন্ন বিষয় নিয়ে শুনছিলাম, প্রকৃতপক্ষে জুলুম জালিমকে এবং মজলুমকে, এই বিষয়টা একটু।
এই বিষয়টা দর্শক আমাদেরকে অবশ্যই জানা দরকার। এখানে দুটো বিষয় আমরা জেনে নিই। একটা হচ্ছে জালিম কখন একজন ব্যক্তি জালিম হয় এবং মজলুম কাকে বলা হয়, পাশাপাশি আমরা জুলুম বলতে কি বোঝাই।
জি
তো প্রথমে আমরা এই বিষয়ের দিকে আমরা আসি যে কিতাবের পরিভাষা হচ্ছে জুলুম হচ্ছে যেই জিনিসটা যেখানে থাকার উপযুক্ত ওই স্থান থেকে সরিয়ে নেওয়া, এটাকে জুলুম বলা হয়।
আচ্ছা,
একবারে আমরা প্রতিটা কাজের ক্ষেত্রে এটাকে আমরা সংজ্ঞা হিসাবে আমরা নিতে পারি যে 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 অর্থাৎ ওই স্থানটা, ওই জিনিসটাকে আপনার এখানে থাকার উপযুক্ত, এটা পাওয়ার উপযুক্ত, এখানে হওয়ার উপযুক্ত, এটা বলার উপযুক্ত, কিন্তু সেখান থেকে সরিয়ে এটাকে অন্যায়ভাবে অন্য স্থানে স্থানান্তরিত করা, এটাকে বলা হয় জুলুম।
জোরপূর্বক সরিয়ে ফেলাকে জুলুম। আচ্ছা,
আর জালিম বলা হয় যারা অন্যায় এই কাজটা যারা করে, আপনার আল্লাহ এবং তার রসুলের হুকুমের বাইরে যখন কোনো একজন ব্যক্তির উপরে যখন সেটা প্রয়োগ করে তাকে জালিম বলা হয়।
এই কাজটা যারা করে
আর যে ব্যক্তি জুলুমের শিকার হয় তাকে মজলুম বলা হয়।
মজলুম বলা।
আমি চাচ্ছি এখানে একটি হাদিসে মুবারাকা অ্যাড করে দেব।
জি জি,
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, দুটি অপরাধ এমন যার শাস্তি মানুষ আখিরাতে তো পাবেই, দুনিয়াতে সে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই দুটি অপরাধের কারণে তাকে লাঞ্ছিত করবে, তাকে অপদস্থ করবে। সেই দুটি কি আমাদেরকে জেনে রাখা উচিত। একটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান আপনার অন্যায়ভাবে জুলুম করা, আর অন্যটি হচ্ছে অন্যায়ভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা।
আচ্ছা, ছিন্ন করো,
এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এবং জুলুম করা, এই দুইটা অপরাধ এমন অপরাধ অবশ্যই তারা আখিরাতের মধ্যে এটার জন্য শাস্তি ভোগ করবে, কিন্তু দুনিয়াতেও আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে এর নতিজা তাদেরকে দেখাবো।
বিনিময়।
অসংখ্য দর্শক, আপনারা যারা আমরা ইসলামিক ইতিহাস যারা আমরা জানি অথবা ইসলামিক ইতিহাসের বুকগুলো আমরা যারা পড়ি, হয়তো আপনারা সৃষ্টির শুরু থেকে অনেক বড় বড় জালিমদের ঘটনা আমরা শুনেছি। তারা অবশ্যই তারা কবরে, তারা কাল কিয়ামতে, তারা জাহান্নামে, তারা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আযাব তো তারা পাবে, কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা নজির রেখে দিয়েছে।
আসলে ইমরান ভাই, বিষয়টা আমরা যদি একটু খেয়াল করি, অনেক সময় দেখা যায় অনেক মানুষের জানাজার নামাজে যখন মানুষ মারা যায় মানুষ একদম কম হয়। হ্যাঁ, আবার অনেক সময় দেখি ওই মহল্লার ওই প্রতিবেশী যদি মারা যায়, ওই মানুষের প্রতিবেশী, তখন ওই জানাজার নামাজের মাঠ সংকলন হয় না, রাস্তার মধ্যে চলে যায়, বিভিন্ন রকম মানুষের গ্যাদারিং হয়ে যায়। আচ্ছা, একই মহল্লার মানুষ, হ্যাঁ, আচ্ছা, আমরা মনে করি আমরা জুলুম করে মানুষের উপর দাপট দেখিয়ে, নিজের শক্তি নিজের জোর দেখিয়ে আমাদেরকে মানুষ সম্মান করে, হ্যাঁ, সামনে সালাম দিয়ে দেয়, সামনে সম্মান করে, জি জি করে, কিন্তু পরক্ষণে দেখা যায় যে সে পিছন থেকে আমাকে গালি দিচ্ছে, সে পিছন থেকে আমার নামে খারাপ বলছে, আমার নামে কটু কথা বলছে।
জি
হ্যাঁ, কারণ কি? এটা আমার কর্মফল। আমি তার সাথে অন্যায় করেছি, তার প্রতিবেশীর সাথে অন্যায় করেছি, তার ফ্যামিলির মধ্যে আমি অন্যায় করেছি, অবিচার করেছি, সেজন্য এটা। আচ্ছা, ওই জানাজার নামাজের মাঠের মধ্যে আমরা মনে করি মৃত ব্যক্তির সব কিছুই নিঃশ্বাস হয়ে যায়, আসলে নয়। তার শুধু একটা জিনিস নিঃশ্বাস হয়ে যায়, সেটা হচ্ছে নিজের শক্তি দিয়ে নিজের ইচ্ছা মতো কোনো কিছু করা। বাকিগুলো কিন্তু তার ভিতর থাকে, সে নিজের কানে শুনতে পারে, চোখ খোলা থাকলে সে দেখতেও পারে। তাহলে যেমন কিতাবের মধ্যে আসছে, যখন মৃত ব্যক্তি কবরে রেখে উপরে 40 কদম পর্যন্ত হাঁটা হয়, তাদের পায়ের আওয়াজও সে শুনতে পারে। হ্যাঁ, এখন ওই তার জানাজার নামাজে যখন মানুষ কম হচ্ছে, সেটা কি মৃত ব্যক্তি দেখছে না?
আল্লাহ আল্লাহ
মৃত ব্যক্তি জানে না? জানে। তখন তার আফসোস করতে হয়, তার জন্য দোয়া করার মানুষ কম হয়ে যায়।
আহ
এটা তো দুনিয়ার মধ্যেই, যে এখন সে দুনিয়া থেকে পর্দা করছেন, এটা হওয়ার পরে তার জন্য যে কোরআনে পাক পড়ে সওয়াব পাঠাবে, তার জন্য যে নামাজ পড়ে সওয়াব পাঠাবে, তার জন্য যে মানুষ উত্তম কিছু করে তার জন্য দোয়া করবে, এরকম মানুষ তো পরে পাওয়া যায় না, কারণ জানাজা নামাজের মধ্যে মানুষ নাই। তো মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, জালিম অন্যায় অবিচারকারীর দুনিয়াতে কোনো স্থান নাই, আখিরাতের মধ্যে কোনো স্থান নাই। সুতরাং আমাদেরকে এইসব বিষয়ের মধ্যে খুব মনোযোগ দিয়ে আমরা যখন চলার পথে, বলার পথে, কিছু করার সময় আমাদের সর্ব অবস্থায় এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আমার দ্বারা যেন অন্য কোনো মুসলমানের জান, মাল, ইজ্জত কোনোটার মধ্যে যেন কোনো ক্ষতি না হয়।
এখানে একটা বিষয়, যখন জুলুমের বিষয়টা সামনে আসে তখন আমরা মনে করি কেউ কাউকে হত্যা করে ফেললো, মনে এটা বড় জুলুম।
জি, আচ্ছা,
কোনো ক্ষমতাশালী ব্যক্তি কারো ঘর বাড়িকে উজাড় করে দিল, এটা জুলুম। হ্যাঁ, এটা জুলুম, হয়তো এটা বড় আকারের আপনার ধারণ করে, কিন্তু আমি আমার স্ত্রী আমার থেকে যেটা পাওনা ছিল তার হক, আমি তার হকটাকে পরিশোধ আমি করলাম না, আমি জুলুম করলাম।
জি অবশ্যই
সন্তানের ক্ষেত্রেও কিন্তু জুলুম হয়, আপনার মা বাবার ক্ষেত্রে কিন্তু জুলুম হয়।
জুলুম, জি
সন্তান যখন বড় হয়ে যায় তখন কিন্তু তার যে নৈতিক যে দায়িত্বগুলো, মা বাবা তার থেকে যে বিষয়গুলো প্রাপ্য, কিন্তু সে তার সঠিক প্রাপ্য আদায় করে না, তাহলে সে সন্তানকে মা বাবার উপর জুলুম করলো না?
অবশ্যই,
প্রতিবেশীর উপর কিন্তু জুলুম হয়, আত্মীয় স্বজনদের প্রতি জুলুম হয়। এখন জুলুম বলতে আমরা সবসময় কিন্তু আপনার কেউ ডাকাতি করলো অথবা কেউ চুরি করলো, কেউ হয়তো কাউকে এসে অন্যায়ভাবে তাকে মারধর করে তাকে মেরে কী করলো, ফিনিশ করে দিল, এটাকে আমরা জুলুম বলি না। কিতাবের মধ্যে এসেছে যে একজন কর্মচারী সে তার মালিকের অনুমতি ব্যতীত একটি দাঁতের খিলাল, যেটাকে আমরা টুথপিক বলি, এই খিলাল একটা কাঠি তার মালিকের অনুমতি ব্যতীত সে ব্যবহার করেছে।
জি
এই ব্যবহার করার কারণে এখনো পর্যন্ত কিতাবের মধ্যে লেখা হয়েছে যে ওই ব্যক্তি বলে যে আমাকে জান্নাতে যাওয়া থেকে আমাকে বারণ করে দেওয়া হচ্ছে। এখানে আসলে আমাদেরকে সেটা বড় হোক অথবা ছোট হোক, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, আমাদের স্বামী তার স্ত্রীর ক্ষেত্রে, স্ত্রী তার স্বামীর ক্ষেত্রে, বাবা তার সন্তানের ক্ষেত্রে, সন্তান বাবার ক্ষেত্রে, এবং বিশেষ করে আমি তাদেরকে বলবো মালিক পক্ষ, মালিক পক্ষ যারা, কর্মচারী যারা হয়ে থাকে, ঘরে যারা কাজ করে, অফিসে যারা কাজ করে, কারখানাতে, শিল্প কারখানাতে, গার্মেন্টসে যারা কাজ করে, সঠিকভাবে তাদেরকে তাদের পাওনা না দেওয়া এটা জুলুম।
আল্লাহু আকবার,
তাদেরকে জাস্ট টাইমে তাদেরকে পাওনা না দেওয়া, কোনো আমার ব্যক্তির পার্সোনাল কোনো প্রবলেম হলো, কিন্তু যে কর্মচারী যে কষ্ট করে সে পরিশ্রম করলো, আমি কিন্তু তার যতটুকু পাওনা ততটুকু আমি তাকে না দিয়ে আমি তারপর দিকে করলাম, জুলুম করলাম।
জি জি,
তো একটি হাদিসে মোবারক আমাদের এই চ্যানেলের দর্শক আমি আপনাদেরকে বলবো খুব মনোযোগ সহকারে এই হাদিসে মোবারক আমাদেরকে শোনা উচিত।
জুলুম করলাম,
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে সেটা হবে অন্যায়ভাবে মানুষকে রক্তপাত ঘটানো। তো মুহাদ্দিস ইকরাম বলেন যে এই হাদিস হচ্ছে ওই হাদিসের আপনার বিপরীত নয়, যেটা কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের ব্যাপারে প্রশ্ন করা হবে। তো এই ব্যাপারে আলোচনা এসেছে যে আমলের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের ব্যাপারে প্রশ্ন করা হবে, কিন্তু তার কর্মের ক্ষেত্রে অর্থাৎ তার লেনদেনের ব্যাপারে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করা হবে যে কেউ কারোর উপর জুলুম করলো কিনা, অন্যায়ভাবে রক্তপাত ঘটালো কিনা, এটার কাল কিয়ামতের ময়দানে প্রথম আপনার যারা জালিম হবে, যারা জুলুম করবে, এ ধরনের ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে প্রথমে ফেসে যাবে আল্লাহর দরবারে।
জি, অন্যায় অবিচার করেছে কেন, জি, ফেসে যাবে।
তা আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে ফেসে যাওয়ার আগে, আল্লাহর আযাবে শিকার হওয়ার আগে আমরা দুনিয়া থেকে আমরা মানুষের প্রতি, অসহায়দের প্রতি জুলুম করা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করি।
আচ্ছা, আসলে ইমরান ভাই, এখানে আবার আরেকটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে যে মানুষ তো আমার উপর জুলুম করেছে, আমার উপর অন্যায় বিচার করেছে, এখন আমি মজলুম, হ্যাঁ, আমি বদদোয়া করলে তার ক্ষতি হবে। আচ্ছা, এখন আমার করণীয় কি? মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, এখন আমার উপর কেউ জুলুম করেছে, আমার সাথে কেউ অন্যায় অবিচার করেছে বা আমাকে আমার হক থেকে বঞ্চিত করেছে, আমার কাজ হচ্ছে সবর করা, ধৈর্য ধারণ করা। কারণ মুমিন সেই যে অপর মুসলমানের কল্যাণ চায়। হ্যাঁ, আমার উপর জুলুম করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শাস্তি দিবেন। সে যখন বুঝবে তখন সে আমার কাছে এসে ক্ষমা চাই নিবে, আমাকে আমার প্রাপ্য দিয়ে দিবে।
কিন্তু আমাদের চিন্তা চেতনা হচ্ছে যে যদি কেউ আমাদের সাথে যতটুকু জুলুম করে আমরা এর চাইতে বড়টা করে আমরা প্ল্যানিং করি। কেউ আমাকে, আমাদের সমাজের মধ্যে দর্শক আমরা দেখি কেউ কাউকে আঘাত করলো, তখন সে তার পাঁচজন বন্ধুকে নিয়ে প্ল্যানিং করে তাকে মেরে ফেলবে।
অবশ্যই মেরে ফেলবে,
হচ্ছে অসংখ্য আপনার আজকে দেখবেন ব্রিজের নিচে, সমুদ্রের কিনারে অসংখ্য লাশ, আপনার খুন খারাপি হচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে।
খুন খারাপ, জি
এর মধ্যে আপনি দেখবেন এই ধরনের ছোটোখাটো বিষয়, কেউ কারো কিছু টাকা নষ্ট করে ফেললো, এখন সে তাকে মেরে দিচ্ছে।
জি
তাহলে আমাদেরকে যদি আমরা দেখি আমাদের ইসলামের শিক্ষা কি, আমাদের মাযহাবের ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কত বড় মহান হাস্তি, ওনাকে কেউ একজন ওনাকে থাপ্পড় লাগিয়ে দিলেন।
জি জি।
এখন এই মুহূর্তে যখন ওনাকে কেউ আঘাত করলেন, ওনার চেহারার মধ্যে কেউ আঘাত করলেন, এই মুহূর্তে শরীয়তের ভাষায় উনি কি মজলুম হয়ে গেলেন, ওনার উপর জুলুম করা হয়েছে।
আচ্ছা, জি।
কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাকে আমরা মানি, যার আমরা অনুসারী, যাকে আমরা হাজারো লক্ষ কোটি মুবারকবাদ আমরা দিয়ে থাকি, কিন্তু ওনার আদর্শ আমাদের মধ্যে আনা উচিত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, যেটা আপনি বললেন ধৈর্য ধারণ করে দোয়া করা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে ক্ষমা করে দিলেন।
জি জি জি,
শুধু ক্ষমা করেন নাই, তার জন্য এভাবে দোয়া করতেছে, শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ইমাম আবু হানিফাকে যদি উচ্চ মর্যাদা দান করে, তাহলে আমি তোমাকে সাথে নিয়ে জান্নাতে যাব।
আল্লাহু আকবার।
সাহাবা ইকরামের আদর্শ এত সুন্দর কেনই বা হবে না? সাহাবা ইকরাম তো সে উত্তম আদর্শের প্রতীক যিনি ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেছে।
জি জি,
কে না জানে, না জানলেও দর্শক আমাদেরকে জেনে নেওয়া উচিত, তাইফের ময়দানে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর কেমন জুলুম হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহ,
আশিক যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসেন, যাদের শ্রীনাতে অগাধ ভালোবাসা, তারা যখন তাইফের ঘটনা শুনেন অনেকে মর্মাহত হয়ে যান। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতকে কেমন শিক্ষা দিয়েছে। আপনার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম যখন এসে এ ধরনের বলল যে ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি হুকুম করেন তাহলে দুই পাশে পাহাড় এসে তাদেরকে ফিনিশ করে দিবে। কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন শরীর থেকে কি রক্ত মোবারক ঝরছিল, এমন জুলুম করা হয়েছে।
জি জি,
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাত উঠিয়ে তাদের জন্য কি করতেছে, উল্টা তাদের জন্য দোয়া করতেছে।
আহা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আজকে আমরা সাহাবা ইকরামের যখন ঘটনা আমরা শুনি, হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার কিনারায় তিনি বসা ছিলেন। কোনো একজন অন্ধ ব্যক্তি যাওয়ার সময় শরীরের সাথে অর্থাৎ পায়ের সাথে গার সাথে পা লাগলো, এ ধরনের ঘটনা ঘটলো। তো মূলত ভুলটা ছিল সে অন্ধ ব্যক্তির, কিন্তু ওই অন্ধ ব্যক্তি ফকির, সে ফারুক আজমকে বলতে লাগলো, আপনি কি অন্ধ?
জি, আচ্ছা,
মানে আপনি কি দেখেন নাই? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি কেমন ব্যক্তি ছিলেন দর্শক আমরা সবাই জানি। কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেদিন থেকে নবীর প্রেমের মালা গলার মধ্যে পরিধান করলেন, তাই তিনার সে আদর্শ মোবারক কেমন হয়ে গেল। তিনি বললেন, ভাই অন্ধ তো নয়, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার। আসলে ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেন।
এটাই শিক্ষা দেয়।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে শিক্ষা দিয়েছেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে ভুল থেকে শিক্ষা। তো আমরা যারা এতদিন পর্যন্ত অন্যায় অবিচার করেছি, জুলুম করে ফেলেছি, হ্যাঁ এটা না জানা অবশত বা অনেক সময় জেনে বুঝে হয়ে যায়, তো আমরা আজ নিয়ত করে নিই যে আগামীতে আমরা এরকম জুলুম করব না, অন্যায় করব না, অবিচার করব না, কাউকে গালমন্দ করব না। আমরা কারোর সাথে যদি করে ফেলি আমরা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। তো আর যাদের উপর জুলুম হয়েছে, যাদের উপর অন্যায় অবিচার হয়েছে, যাদেরকে কেউ গালি দিয়েছে, আমরা তাদেরকে আল্লাহ তাবারক তাআলার দিকে দেখে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখে আমরা তাদেরকে বিনা হিসেবে ক্ষমা করে দিই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এ জগতে এবং পরপারে আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে কল্যাণ কামিয়াবি দান করবেন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।